সারাক্ষণ শুধু চিৎকার, সারাক্ষণ শুধু চিৎকার। সকাল 5:30 থেকে শুরু করে সকাল 8:30 অবধি তুমি চিৎকার করো, তারপর আমরা উঠে যাই, তারপর তুমি ঘুমাও, তারপর আবার 11টা থেকে চিৎকার, একদম 2:30 অবধি চলবে। একটু ঘুম নেই তোমার। রাত্রি 1:30, 2:30, 3:30, 3:30 অবধি তুমি এরকম চিৎকার করতে থাকো। তাহলে আমরা ঘুমাবোটা কখন বলো? আমরা দুজনে মিলে শুধু মাথা আমাদের ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে আর ঘোরাচ্ছে, ঘোরাচ্ছে আর ঘোরাচ্ছে, ঘুমাতে আর পারছি না তোমার জন্য। এত চিৎকার, এত চিৎকার, সবসময় ঘোরানো যায়? সবসময় তোমার সাথে খেলা করা যায় বলো তো? বলো, তুমি একবার বলো, খেলা করা যায় তোমার সাথে? না, এখন হাসলে হবে না কিন্তু, আমি বলে দিলাম, এরকম করে হাসলে কিন্তু হবে না। আমরা এরকম দুঃখে জর্জরিত হয়ে রয়েছি আর তুমি এরকম হেসে যাবে? হ্যাঁ, হেসে যাবে, এরকম করে হেসে যাবে, হেসে যাবে, এরকম সারাদিন শুধু খেলা, সারাদিন শুধু খেলা, সারাদিন শুধু খেলা, সারাদিন শুধু খেলা, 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 শুধু খেলা।